সকল রায়গঞ্জবাসীকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি রায়গঞ্জের জগন্নাথ মন্দিরে। এখানে এসেই প্রথমেই দেখতে পেলাম জগন্নাথ দেবের পুজো এবং তার পাশে কীর্তন চলছে। তারপরই চলে এলাম জগন্নাথ দেবের রথ দেখতে, যেই রথে চেপে জগন্নাথ দেব যাবে তার মাসির বাড়ি। অপূর্ব সুন্দর লাগছিল এই রথটি দেখতে। রথটি প্রায় অনেকটাই সাজানো হয়ে গেছে, তবে কিছু বাকি ছিল সাজানো। রায়গঞ্জের এই জগন্নাথ ঠাকুরের মন্দিরের রথযাত্রা শুরু হবে বিকেল পাঁচটায়। তো তোমরাও কে কে আসছো এই রথযাত্রার উৎসবে অবশ্যই কমেন্টে জানাবে।